চট্টগ্রাম টেস্টে প্রথম ইনিংসেই রানের পাহাড় গড়ার পথে শ্রীলঙ্কা। টাইগারদের বিপক্ষে প্রথম দিন শেষে লঙ্কানরা করেছে 314 রান, হাতে আছে আরও 6 উইকেট। কেউ সেঞ্চুরি না করলেও টপ অর্ডারের 3 লঙ্কান ব্যাটারি করেছেন হাফ সেঞ্চুরি। অভিষিক্ত হাসান মাহমুদ নিয়েছেন 2 উইকেট।
সাগরিকার ব্যাটিং ট্র্যাকে টস জিতে ব্যাট নিতে দুবার ভাবেননি Dhananjaya D Silva.
Dhananjaya De Silva, what have you decided to do?
Series জয়ের মিশনে লঙ্কান একাদশে এক পরিবর্তন, আর টাইগারদের দুটি।
We're going to bat first. Alongside, unhappy about this change.
নাহিদ রানার জায়গায় অভিষেক হাসান মাহমুদের এবং 11 মাস পর টেস্ট খেলতে নামলেন সাকিব।
Bangladesh opting. Sri Lanka has made one change, forced change. Kasun Raj. Hard delivery, but was on the bat.
প্রথম সেশনটা আক্ষেপেই পুড়িয়েছে বাংলাদেশকে। হাসান মাহমুদের বলে জয়ের এমন ক্যাচ মিস দেখার পর চিত্রটা একদমই পরিষ্কার।
Outside edge. Drop.
মাত্র 9 রানে এমন লাইফ পেয়ে নিশান মাদুস্কা প্রথম সেশনে ভালোই ভুগিয়েছে বাংলাদেশকে।
Bunched up the bat. Century.
80 বলে করেছেন half century.
Nishan Madushka. It's played well.
Second সেশনে প্রথম ব্রেক থ্রু পায় বাংলাদেশ। ব্যক্তিগত 57-তে রান আউটে কাটা পড়েন মাদুস্কা। আরেক ওপেনার করুণারত্নে ছিলেন রক সলিড। অর্ধশত করে ইনিংসকে এগিয়ে নিচ্ছিলেন সেঞ্চুরির পথে।
That's all that back on your helmet.
লেমন ব্রাইটের এক্সট্রিম ব্রাইট ফর্মুলা বাসন কোসনকে দেয় নতুনের মতো ঝকঝকে চেহারা। Lemon bright.
Been a good Oh, nearly chopped it off.
তবে দ্বিতীয় সেশনের শেষের দিকে হঠাৎই অভিষিক্ত হাসান মাহমুদের break through.
He did. He has. And hit the pad straight up.
86 রানে বোল্ড হয়ে ফিরলেন Karunaratne.
Maiden test wicket, and that's all.
One ডাউনে নামা কুশল মেন্ডিসের ব্যাটও হেসেছে।
Not been risked. This is a loose delivery.
নিজের ইনিংসকে টেনে নিয়েছেন 93 রান পর্যন্ত। সেঞ্চুরির আক্ষেপ নিয়ে আউট হয়েছেন সাকিব আল হাসানের ডেলিভারিতে। অ্যাঞ্জেলো ম্যাথিউস 23 রানে হয়েছেন হাসান মাহমুদের দ্বিতীয় শিকার।
Outside edge.
থার্ড সেশনে এই দুটি উইকেটই নিতে পেরেছে Bangladesh.
Mehdi Hasan Miraz. He takes his second catch and
দিন শেষে চান্দিমাল 34 আর Dhananjaya D Silva অপরাজিত আছেন 15 রানে।
Too much leg side. That's a loose delivery. And it is stumps. Sri Lanka.
Shahriar Hossain, DBC news desk.
Into the day of 314 for 4.